হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা,
হ্যাঁ হ্যাঁ, শশাকে কেউ এইভাবে নষ্ট করে? টাকা কি গাছে ফলে নাকি?
হ্যাঁ,
হুম।
আরে এ তো মনে হচ্ছে তেল।
হ্যাঁ।
এক্ষুনি গিয়ে পাল্টে আনছি।
হ্যাঁ।
আহা, এই তো। এই,
ও, আপনি কি করছেনটা কি? আমার চুল কাটতে হবে, মুনওয়াক করছেন কেন?
আরে আমার হাতটা ধরো।
আরে আঙ্কেল, এই নিন, আমার হাতটা ধরে নিন।
এসব কি হচ্ছেটা কি?
আমি হলাম বালাদা বারবার, যার হাতের হেয়ারস্টাইল চমকে দেয় সবাইকে বারবার। কিন্তু এই তেল দেওয়া চুলে হেয়ার কাট কি করে করবো আমি? তোমাকে তো একটা হেয়ার ওয়াশ নিতে হবে, তারপরেই করতে পারবো তোমার হেয়ার কাট। হ্যাঁ,
আঙ্কেল, আপনার যা করার করুন, কিন্তু খালি আমার হেয়ার কাটটা করে দিন।
দিদা, তুমি কি জানো যে বান্টির প্রথমে হেয়ার কাট করানোর কথা ছিল, এখনো হেয়ার ওয়াশও করছে।
আরে চুলই তো ধোবে।
আরে দিদা, এখানে চুল ধোয়ারও টাকা নেয়।
টাকা? তাও আবার চুল ধোয়ার জন্য?
হ্যাঁ
এক্ষুনি গিয়ে আমি কথা বলছি ওই বালার সাথে।
হ্যাঁ
দাঁড়ান, চুল ধোয়ার জন্য আপনি কত টাকা নেন?
মাত্র 400 টাকা। আহা,
400 টাকা?
হ্যাঁ
এতে তো আমার পুরো পরিবার, পাড়া প্রতিবেশী চুল ধুয়ে নিতে পারবে।
হ্যাঁ
আমি করাবো না এই হেয়ার ওয়াশ। টাকা কি গাছে ফলে নাকি?
হ্যাঁ।
কিন্তু ম্যাডাম ওর চুলে তো তেল দেওয়া রয়েছে।
দিদা যখন বলেছে যে চুল ধোয়ার দরকার নেই, তখন দরকার নেই।
এই এই, আরে ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, আরে ছাড়ো, ছাড়ো।
ব্যাস অনেক হয়েছে।
আরে দাঁড়ান দাঁড়ান,
কেউ শশা খেয়ে নিচ্ছে, কেউ জল দিয়ে দিচ্ছে, কেউ গোল গোল ঘোরাচ্ছে। আমি অন্য সেলুনে যাচ্ছি।
আরে আমার আর কত লোকসান করাবে। ছাড়ো ছাড়ো এটাকে।
না, হেয়ার ওয়াশ হবে না।
আঙ্কেল, আপনি ওর কথা শুনবেন না, আপনি আমার হেয়ার ওয়াশ করুন।
আরে ছাড়ো ছাড়ো বলছি।
হ্যাঁ
ছাড়ো ছাড়ো বলছি।
হ্যাঁ,
ছাড়বো না। এবার ছাড়ো।
আরে দিদা, তুমি কি করছো? তুমি চুপ করো। হুম।
ও, ছাড়ো! আরে দাও ওটা আমাকে। ও কেন করছো এরকম? দাও, আরে দাও।
এই থামো তোমরা দুজন। দাদা, আগে আপনি চেক করে দেখুন তো, আমি তো ওর চুলে কোথাও তেল দেখতে পাচ্ছি না।
হ্যাঁ? আহা, সত্যি তো, ওর চুলে তো এক ফোঁটাও তেল নেই। আহা। তাহলে বলো কোন হেয়ার কাট চাও তুমি? ওখানে উপরে ছবি দেওয়া আছে, যে কোনো একটা ডিজাইন চুজ করতে পারো। আহা।
হুম হ্যাঁ, ওইটা আঙ্কেল।
তাহলে চলো শুরু করি তোমার কাট।
দিদা, এই বান্টি তো টাকার ব্যাপারে কিছু ভাবছেই না। কত দামি হেয়ার কাট করাচ্ছে, পুরো 300 টাকার।
কি 300 টাকার হেয়ার কাট? হেয়ার কাট করতে এত টাকা লাগে নাকি?